এবার খুদে ভক্তের সাথে ভালো আচরণ দেখিয়ে মুগ্ধ হয়ে একে বলেন মেগাস্টার শাকিব খান। সুপ্রিয় দর্শক, বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যান। সম্প্রতি জঙ্গলি সিনেমা দেখা এক খুদে ভক্তকে কোলে নিয়ে চুম্বন করেছিলেন মেগাস্টার শাকিব খানের সাবেক স্ত্রী শবনম বুবলি। এই ভিডিওটি এখন মিডিয়াতে আলোচনার দর তুলেছে। সব বলেছেন, শুধু ধন দৌলত গাড়ি বাড়ি থাকলেই বড় হওয়া যায় না, একজন বড় মাপের মানুষ হতে চাইলে তার ভিতরে কোনো অহংকার রাখা যায় না। ঠিক বাংলা সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা শবনম বুবলির কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। তিনি একজন বড় মানের স্টার হয়েও এত যে সুন্দর মানুষকে একটি ব্যবহার করলেন যা সত্যি প্রশংসাযোগ্য। তাই বুবলি ভক্তরা খুশিতে আত্মহারা হয়ে গেছে এবং সেই সাথে আমাদের মেগাস্টার শাকিব খানও কিন্তু এই বিষয়টি নিয়ে প্রশংসা ভাসিয়ে দিয়েছেন। তিনি বলেন, বুবলি হচ্ছেন একজন শিশুর মতো, তার মনটাও যত নরম, ব্যবহার আচরণ সবকিছুতে পারদর্শী। তো দর্শক, বুবলির এরকম সুন্দর ব্যবহার দেখে আপনার কাছে কি মন্তব্য সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এবং শাকিব বুবলি ও বীরের যে কোনো আপডেট করবে তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।